দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ তিনটে বছরে গোটা দেশকে ছারখার করে দিয়েছিল একটা ভাইরাস। হাসপাতালে বেডের আকাল, অক্সিজেন সিলিন্ডারের জন্য হাহাকার, সার দিয়ে জ্বলতে থাকা চিতার ছবি এখনও সবার স্মৃতিতে টাটকা। বহু মানুষ প্রিয়জনকে হারিয়েছিলেন, অনেকে হারিয়েছিলেন কাজ, রোজগার। আবার কি ফিরতে পারে সেই দমবন্ধ করার সময়? ফিরতে পারে করোনা কড়াকড়ি? দেশজুড়ে করোনা সংক্রমণ যেভাবে বাড়ছে তাতে এই আশঙ্কা মাথাচাড়া দিতে শুরু করেছে অনেকের মনে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত সারা দেশে কোভিড আক্রান্তের সংখ্যা চার হাজার ছাব্বিশ। তার মধ্যে গত চব্বিশ ঘন্টাতেই গুজরাটে আক্রান্ত হয়েছেন উনষাট জন, কর্ণাটকে এই সংখ্যাটা আটান্ন। তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, আক্রান্তের সংখ্যা একচল্লিশ। গত চব্বিশ ঘন্টায় সংক্রমণ বেড়েছে তামিলনাড়ু ও হরিয়ানাতেও।
মনিটরিং, এই নজরদারির কাজটা আমাদের করতে হবে, কেননা এই ভাইরাসের চরিত্রটাই হচ্ছে রূপ বদল করার, কখন সে ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমরা জানি না। সেই জন্যই যাদের হচ্ছে তাদেরকে আইসোলেট করতে হবে, যাতে আর বেশি মানুষের মধ্যে সংক্রমণটা না ছড়িয়ে পড়ে।
যে আমার মনে হয় যে সংখ্যাটা বেরোচ্ছে, স্ট্যাটিস্টিক্স গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যা দিচ্ছে, তার চেয়ে নিশ্চয়ই বেশি রুগী হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা জিনিস জানতে পারলে আমি খুশি হতাম যে কটা টেস্ট করে কটা পজিটিভ এসছে।
মঙ্গলবার পর্যন্ত কেরলে করোনা আক্রান্ত হয়েছেন সবথেকে বেশি এক হাজার চারশো ষোলো জন। দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র, আক্রান্তের সংখ্যা চারশো চুরানব্বই। চলতি বছরে গুজরাটে করোনা আক্রান্ত তিনশো সাতানব্বই, দিল্লিতে আক্রান্ত তিনশো চুরানব্বই, পশ্চিমবঙ্গে তিনশো বাহাত্তর জন করোনা আক্রান্ত হয়েছেন চলতি বছরে।
যদি যে স্টেটগুলোতে ইনিশিয়ালি স্পাইক হয়েছিল সেখানে যদি আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টা কন্টিনিউয়াসলি কেসেস কমে, তাহলে আমাদের স্টেটেও দশ থেকে চোদ্দ দিনের মধ্যে we will definitely see a similar trend, which would mean যে আমাদের দেশে এই যে আউটব্রেকটা হয়েছে সেটা আস্তে আস্তে রিডাকশনের দিকে, কমার দিকে যাচ্ছে।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী দেশে গত চব্বিশ ঘন্টায় পাঁচজন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে দেশে মৃতের সংখ্যা বেড়ে হল সাঁইত্রিশ, আক্রান্তের সংখ্যা চার হাজার ছাব্বিশ।
ওমিক্রনের ভেরিয়েন্ট বলতে এই কোভিডটার মধ্যে সংক্রমিত হওয়ার হারটা বেশি, মানে ডিজিজটা খুব তাড়াতাড়ি স্প্রেড করবে, কিন্তু সিভিয়ারিটির হারটা অত বেশি নেই। তাহলে সিভিয়ারিটির হারটা যদি বেশি না থাকে তাহলে কিন্তু অত উদ্বিগ্ন বা আতঙ্কিত হওয়ার ব্যাপার নয়।
সংক্রমণের শৃঙ্খল ভাঙতে ব্যক্তিগত স্তরে সচেতনতা এবং প্রশাসনিক তৎপরতা দুই বিষয় জোর দেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। করোনা পরিস্থিতিতে সতর্ক রয়েছে রাজ্য সরকারও।
সচেতন থাকুন। করোনা নিয়ে এই মুহূর্তে কোনো ভয়ের কারণ নেই, করোনা নিয়ে চিন্তা করার কারণ নেই। নিজেকে যে কোনো সংক্রমণ থেকে মুক্ত রাখতে হাত স্যানিটাইজ করুন, মুখে মাস্ক পরুন বাইরে গেলে, এবং ভিড়টাকে এড়িয়ে চলুন।
স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, কোভিড পরিস্থিতির উপর সরকার কড়া নজর রেখেছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। পাশাপাশি কত সংখ্যক নমুনা পরীক্ষা করা হচ্ছে তার ফলাফল সহ করোনা সংক্রান্ত সমস্ত তথ্য সরকারি হাসপাতাল ও ল্যাব কর্তৃপক্ষগুলিকে পাঠানোর নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন। ঝিলম করঞ্জাই, সন্দীপ সরকার ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.